لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. وقال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال الله سبحانه وتعالى: قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. وقال الله سبحانه وتعالى: يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا.
وقال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وفي مقام آخر قال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. أو كما قال النبي صلى الله عليه وسلم. وقال الله سبحانه وتعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. জবান খুলে আমরা পড়ি, اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا محمد. محمد نے آ کر کفر کو مٹایا، کفر کو مٹا کر صداقت کو بتایا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله وبحمده، سبحان الله العظيم، سبحان الله والحمد لله، ولا إله إلا الله، لا إله إلا الله، জোরে لا إله إلا الله. إلا الله، لا إله إلا الله. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আজকে দারুল কোরআন সাবিলুর রাশাদ মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল, দোয়া মাহফিলের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আজকের এই মহতী জলসার প্রধান অতিথি, বিশিষ্ট অতিথি, আমন্ত্রিত অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, জ্ঞানী গুণীজন, আমার সম্মুখে সমবেত উক্ত মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, উক্ত এলাকার দ্বীনদার মুরব্বিয়ানে এজাম, আমার অতীব প্রিয় যুবক ভাইয়েরা এবং পর্দার অন্তরালে থাকা শ্রদ্ধেয়া সম্মানিতা এতদ অঞ্চলের পর্দাসীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত কৃতজ্ঞতা আমরা জ্ঞাপন করছি, শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মুবারক ওয়াজ এবং দোয়া মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন। ওলামায়ে কেরামদের মুখ থেকে কোরআন এবং হাদিস থেকে নসিহত শোনার তৌফিক দিয়েছেন। আমরা যারা সম্মুখে আছি, পিছনে আছি, সবাই মিলে উচ্চ আওয়াজে একবার বলি, আলহামদুলিল্লাহ। আরো আওয়াজ করে বলুন, আলহামদুলিল্লাহ। আমার অনুরোধ, যারা আমরা রাস্তার মধ্যে আছি, মহফিলের সম্মান এবং ইজ্জত রক্ষার্থে আমরা প্যান্ডেলের মধ্যে এসে পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করবেন, আমাদের গুনাহসমূহে মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। إلا حفت بهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة। যে সমস্ত মজলিস দুনিয়ার মধ্যে জিকিরের মজলিস হয়, আল্লাহ আল্লাহর মজলিস হয়, কোরআনের মজলিস হয়, এই সমস্ত মজলিসের ওপর ফিরিস্তারা বেষ্টন করে থাকেন। বলুন সুবহানাল্লাহ। إلا حفت بهم الملائكة وغشيتهم الرحمة, আল্লাহর রহমত বর্ষণ হতে থাকে এই সমস্ত মজলিসের ওপর। বলুন সুবহানাল্লাহ। ونزلت عليهم السكينة, আর সাকিনা নামক এক ধরনের বিশেষ রহমত জাকিরিন যারা মজলিসের মধ্যে বসে থাকবে, ওয়াজ শুননেওয়ালা সামিইন কেরামের কলবের ভিতরে সাকিনা নামক রহমত প্রবাহিত হতে থাকে। বলুন সুবহানাল্লাহ। এই ধরনের মজলিস আমাদের জন্য নিয়ামত স্বরূপ। এই সমস্ত মজলিস বছরে একবার আসে, বারবার আসে না, শুধু একবার আসে। সুতরাং আমরা যারা এখনো ঘরের মধ্যে আছি, বাজারে আছি, রাস্তায় আছি, অতি সত্বর আমরা মজলিসের মধ্যে এসে পড়ি। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের কল্যাণ বরকত দিয়ে আমাদেরকে মালামাল করবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত সামিঈনে কেরাম, আমি আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআনুল আজিম থেকে পরপর কয়েকটা আয়াতে করিমা তিলাওয়াত করেছি।
এবং বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখনিসৃত লক্ষ লক্ষ বাণী থেকে, আহাদিসে নববিয়া থেকে কিছু কয়েকটা হাদিস শরীফ তিলাওয়াত করেছি। আমি সময়ের দিকে লক্ষ্য রেখে আপনাদের সম্মুখে আমার তিলাওয়াতকৃত আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলার, শোনার, আমল করার তৌফিক দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার জমিনের মধ্যে মানব জাতিকে সৃষ্টি করেছেন আশরাফ করে, শ্রেষ্ঠ করে। বলুন সুবহানাল্লাহ। একদিকে মানুষের আকৃতিকে আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করেছেন, আরেকদিকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত মখলুকাত থেকে, সমস্ত সৃষ্টিকুল থেকে মানুষের অবস্থান, মানুষের সম্মান আর ইজ্জতকে আল্লাহ রাব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম।" আমি আদম সন্তানকে শ্রেষ্ঠত্বের আসনে অধিষ্ঠিত করলাম, আমি মানব সন্তানকে সর্বাধিক সম্মানিত করলাম। বলুন সুবহানাল্লাহ। একদিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত সৃষ্টিকুল থেকে সম্মানিত করলেন, আরেকদিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের স্ট্রাকচারকে, আমাদের অবয়বকেও সুন্দর করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সৃষ্টিকুল থেকে, সমস্ত প্রাণীকুল থেকে আমাদের আকৃতি সুন্দর বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তিনের মধ্যে বলেন, "ওয়াত্তিন ওয়াজ্জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি লাকাদ খালাকনাল ইনসানা আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, আমি মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর বানিয়েছেন, এই কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা জিনিসের কসম খেয়েছেন। ওয়াওয়ে কসমিয়া, ওয়াত্তিন, তিন ফলের কসম খেয়েছেন, আঞ্জির ফলের কসম খেয়েছেন, ডুমুর ফলের কসম খেয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। শপথ খেলে মানুষ এই কথার গুরুত্ব বুঝে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শপথ খেয়েছেন। কথা বলার জন্য আল্লাহ রাব্বুল আলামিন শপথ খাওয়ার প্রয়োজন নাই, কিন্তু মানুষকে বোঝাবার জন্য, মানুষকে বোঝানোর জন্য, মানুষের শ্রেষ্ঠত্ব বর্ণনা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিন ফলের কসম খাইলেন। ওয়াজ্জাইতুন, জাইতুন ফলের কসম খাইলেন। ওয়াতুরি সিনিন, সিনাই পর্বতের কসম খেয়ে আল্লাহ বলেন। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জিনিসের কসম খেয়েছেন, নিরাপদ শহরের কসম খেয়েছেন। ওয়াহাযাল বালাদিল আমিন, এই নিরাপদ শহর দুইটা, বালাদে আমিন, নিরাপদ শহর মক্কা এবং মদিনার কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে শ্রেষ্ঠত্বের আসনে অধিষ্ঠিত করলাম। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি মানুষকে সুন্দরতম অবয়বে সৃষ্টি করলাম, উন্নত স্ট্রাকচার দিলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। একদিকে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সুন্দর কাঠামো দিয়ে তৈরি করলেন, আবার বললেন, তারপর আমি মানুষকে জাহান্নামের সবচাইতে নিম্ন স্তরে পৌঁছে দেব। সুন্দর করিয়া বানাইছি, আবার সে যখন আমার অবাধ্য হবে, যখন আমার নিয়ামতের নাশুকরি করবে, আমার অকৃতজ্ঞ হবে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তার অবস্থান হবে সবচাইতে নিম্ন স্তরে। কউক্কা নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবচেয়ে নিম্ন স্তরে যাওয়া থেকে বাঁচান, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের মধ্যে, মানুষের মধ্যে শ্রেষ্ঠ কারা, সম্মানিত কারা? আল্লাহ রাব্বুল আলামিন এর সংজ্ঞাও দিয়েছেন, কারা এরা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। নিশ্চয় তোমাদের মধ্যে যারা তাকওয়াবান, যারা মুত্তাকি, তারাই আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শ্রেষ্ঠ, দামি। বলুন সুবহানাল্লাহ। একদিকে মানুষ অন্যান্য প্রাণীর থাকিন, পশুর থাকিন, অন্যান্য প্রাণীকুল থাকিন সুন্দর, শ্রেষ্ঠ।
মানুষর মধ্যে থাকিন আল্লাহর কাছে শ্রেষ্ঠ, দামি, মর্যাদা সম্পন্ন কে অইবো? যে মুত্তাকি অইবো, পরহেজগার অইবো, খুদাভীরু অইবো, আল্লাহরে ডরাইবো, হে সবচেয়ে দামি। কউক্কা সুবহানাল্লাহ। মুত্তাকি মানুষ কারা? এর ব্যাখ্যা আমরা যদি হুদাল্লিল মুত্তাকিন এই আয়াতর ব্যাখ্যা মধ্যে, তফসির ইবনে কাসিরের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের বিখ্যাত সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর চাচাতো ভাই হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে ছোট চাচা, চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সবচেয়ে বড় ছেলে নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, খুব বড় মাপের একজন সাহাবী। খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আব্দুল্লাহ ইবনে আব্বাস সম্পর্কে বলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সবার থেকে তরুণ, সবার থেকে ছোট, কিন্তু জ্ঞানের দিক দিয়ে, ইলিমের দিক দিয়ে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের সবার থেকে প্রবীণ। বলুন সুবহানাল্লাহ। মুত্তাকি মানুষের পরিচয়, আল্লাহওয়ালা মানুষের পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের বিভিন্ন জায়গায় দিয়েছেন। হুদাল্লিল মুত্তাকিনের পরে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি মানুষের পরিচয় দিলেন পাঁচটা। আবার উইদ্দাত লিল মুত্তাকিন, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি মানুষের পরিচয় দিয়েছেন আরো তিনটা। বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিদের পরিচয় দিয়েছেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, মুত্তাকি মানুষের তিনটা গুণ। কয়টা গুণ? <clears throat> মুত্তাকি মানুষ অইলা এরা। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, মুত্তাকি মানুষ অইলা এরা যারা মুখে মুখে পড়িছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যেমন আমরা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই।